মামা, বইয়া রইছি তো আইজে রে, কোনো ধান্দা ফিকির নাই। ধান্দা ফিকির বাই করতে হইব।
ওই সিগারেট লাগবো, সিগারেট, সিগারেট, সিগারেট।
ওই সিগারেট আলা ভাই, দাও সিগারেট দাও।
কয়টা দমু ভাই?
কয়টা আছে সব দিয়া দাও।
আঙ্গ এলাকায় নতুন মক্কেল আইলো নি, যে আঙ্গুর সামনে খাড়া সিগারেট খাইতেছে?
ওই, আরে ডাক দে তো।
আরে বহ, আমি দেখতাছি। ওই, এদিকে আয়।
ভাই, আমারে?
হ, তরে, তরে, এদিকে আয়।
আচ্ছা, ঠিক আছে, আইতাছি।
ভাই, ভাই, যায়েন না ভাই, ওদিকে ভাই, ওদিকে সব।
দুধ।
কইলাম, হুনলো না।
ওই, কি হইছে?
এই, এলাকায় কি নতুন?
কি লো ভাই, আমি কি বেয়াই লাগিনি? আমার লগে এমন ব্যবহার করতাছেন?
এই এলাকায় ঢুকতে হইলে আঙ্গো পারমিশন লাগে, আর তুই আঙ্গোর সামনে সিগারেট ধরা, তুই চিনস না আঙ্গরে?
ভাইয়া, আমি যার কাছে আইছি, তুমি ওর নাম শুনলে প্যান্টে মুইতা দিবা। খাড়া, ফোন দিতাছি।
ফোন দে, ফোন দে, ফোন দে, কারে ফোন দিবি দে।
বিল্ডিং এর কাজটা শেষ হয়ে গেলে আমরা চিল করবো, বুঝছো?
একটা বোতল লাগবে।
আচ্ছা, কিন্তু party, party.
Party.
Hello Johnny.
Hello. হ্যাঁ।
তোর এলাকা আমি আইলাম, আমারে পোলাপান আটকে রাখছে।
তোর লগে মারামারি লাগছে? কোন জায়গায়? হাউজিং এ? আচ্ছা, আমি আইতাছি।
তাড়াতাড়ি আয়।
খাড়া, খাড়া, খাড়া।
এটা কোন আলামিন? ওই আলামিন না?
হ্যাঁ।
চল, আজ করে খাইছি।
ওই কি করস তোরা? আরে ওর লগে কিছু হয়নি, ওর লগে তো আমার মিলে গেছে গা। ওরে বাঁচিয়ে দেবো, চল রাখি।
ও, তুই আঙ্গরে ফাপড় দেস, জনি ভাইয়ের নাম বেচোস, আইবার দে জনি ভাইরে।
ওই খাড়া খাড়া, কি করতেছ?
দেখ, তোর বাপে আয়া পড়ছে।
তুই কামটা ভালো করলি না, বাইরে দেখা শরীরে হাত দিয়া দিলি, বুঝোস নাই?
আরে দোস্ত, কি করতেছ? এলাকার ছোট ভাই তো বেটা, মারামারি করতেছ। আর তো কি হয়েছে বেটা? এটা আমার বন্ধু তো বেটা।
ভাই, আপনার বন্ধু দেখা আজকে বাইচা গেল গা ভাই, কামটা অনেক বড় খারাপ হইছে ভাই।
থাক, রাগ করিস না।
তুই এলাকায় আইবি, আমাকে ফোন দিবি না বেটা? এলাকায় ছোট ভাইরা থাকে, ছোট ভাইগুলো, তুই এটা কি করলি?
আরে বেটা, তোর আমি অনেকবার ফোন দিছি, তোর মোবাইলে তো ফোনই ঢুকে না।
তাই? ও আচ্ছা দোস্ত, আজকে তো আমার অ্যাপার্টমেন্টে কাজ আছে, আজকে তোর আমি সময় দিতে পারবো না, তুই আরেকদিন আইস দোস্ত।
আচ্ছা, ঠিক আছে।
মনে কিছু নিস না দোস্ত, তুই ভালো থাকিস।
হ্যাঁ, খালি কল দিবি।
না, শালার একটা উচিত শিক্ষা দেওয়া দরকার, এলাকার পোলাপান গায়ে হাত দিছে।
ইস রে, ভাইয়ের লেগে মারা পারলাম না, অপমান হইলাম। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
হ্যালো সাইমন।
হ্যাঁ ভাই, কন।
কই তুই?
হ্যাঁ ভাই।
হন, ওর লগে আমার একটা খাট ছিল অনেকদিন আগের, তুই আজকে ওরে মাইরা দে।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
ওই বাগানবাড়ি রোড দেখাইতেছে, ওরে ইচ্ছা মতো কারাইবি, মন মতো, ঠিক আছে? আচ্ছা, মারা শেষে আমার লগে দেখা কর।
আপনি লাগে কিছু কয়া পারি নাই ভাই, আপনি যেহেতু অনুমতি দিছেন, ওর পুরো গাড়ায় দিম ভাই, পুরো গাড়ায়া।
আচ্ছা, রাখি দিল।
ওই আয়, আজকে ওরে মাইরে নিলাম।
ওই মা, ওই বাবা, ও মা।
আল্লাহ, আমার কে মারলো আল্লাহ?
কি বড় ভাই, কি অবস্থা?
এই তো ভালো, তোর খবর কি? কি রে, তোর চেহারা এমন লাগতেছে কেন আজকে?
সরকারি পুকুরের মাছটি একলা একলা বেচে বেচে খেয়া লাইলেন, আঙ্গরে দিলেন না।
আমার বিল্লি আমার এই কসম্যাও লাইন গার্ড দেখালাম, সবকিছু আমি বড় বানাইলাম, আমি আমার সামনে চোখে কথা।
এই বড় ভাই, এখন কোন বড় ভাই বড় ভাইয়ের খানা নাই। এই পুরো এলাকায় এই আঙ্গ, এই পুষ্কুনি বি আঙ্গ, এই এলাকায় যা উঠবো সবই আঙ্গ। ওই আয়।
দুনিয়া হাতের হাত, যেমন করব তেমন ফল। যারে দিয়া আপনি পাপ করাইবেন, একটা কথা মাথায় রাখবেন, সেই পাপের আগুনে আপনি নিজেই একদিন জ্বলে পড়ে মরবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।